সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রকাশিত হল IPL 13 অর্থাৎ IPL 2020 এর গ্রুপ স্টেজের ক্রীড়াসূচি। সূচি অনুযায়ী এবারও 8 দলের টুর্নামেন্ট। এই প্রতিটি দল 7টি করেই হোম ম্যাচ খেলার সুযোগ পাবে। এবারের IPL শুরু হচ্ছে 29 মার্চ থেকে। প্রথম ম্যাচে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স মাঠে নামবে MS ধোনির চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। ফাইনাল হবে 24শে মে। সূচি অনুযায়ী এবার বিরাট কোহলির আরসিবির বিরুদ্ধে ম্যাচ দিয়ে 31শে মার্চ IPL অভিযান শুরু করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। 3 এপ্রিল কলকাতার দ্বিতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে মাঠে নামবেন দীনেশ কার্তিকরা। এবারের IPL আর অন্যান্য বছরের মতো শনিবার দুটি করে খেলা রাখা হয়নি, তবে রবিবার দুটি করেই খেলা থাকছে, যার ফলে এবছর প্রায় এক সপ্তাহ বেশি সময় ধরে চলবে IPL। 44 দিনের বদলে টুর্নামেন্ট চলবে 50 দিন ধরে। গ্রুপ স্টেজের প্রথম ম্যাচের মতো শেষ ম্যাচেও মাঠে নামবে মুম্বাই। 17 মে চিন্নাস্বামী স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ বিরাট কোহলির আরসিবি। IPL এর সূচি প্রকাশিত হওয়ার পরে সব দলই তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। এবারের IPL শুরুর 3 দিন আগে আন্তর্জাতিক ম্যাচ খেলা বিভিন্ন দলের সেরা ক্রিকেটারদের নিয়ে একটি প্রদর্শনী ম্যাচের আয়োজন করেছে BCCI। এই ম্যাচ থেকে সংগৃহীত অর্থ কোনো মহৎ উদ্দেশ্যেই ব্যবহার করা হবে। নিউজিল্যান্ড সফরের পরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামবেন কোহলিরা। মুম্বাইতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের সিরিজের শেষ ম্যাচের 11 দিন পর শুরু হবে এবারের IPL। So বন্ধুরা, এখানে এক নজরে দেখে নিন 2020 IPL এর সম্পূর্ণ সূচি।
প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইপিএল এর সমস্ত আপডেট সবার আগে পেতে সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।